সৌন্দর্যের কাছে চলে ছুটে চলে এসেছি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, চারপাশে সবুজ সমারোহ, মাঝখানে এই সুন্দর একটা বট গাছ, যে বট গাছটা আমাদের ছায়া দিচ্ছে। এই বট গাছের ছায়ায় অনেক ভালো লাগছে। প্রচন্ড রোদের মধ্যে এই বট গাছের ছায়ায় আমি সুন্দর একটা দৃশ্য উপভোগ করতেছি। চারপাশে সবুজ প্রকৃতি, অনেক সৌন্দর্য। আমার প্রিয় সাইকেলটা নিয়ে চলে এসেছি। অপরূপ সৌন্দর্য, চারপাশে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করছেন, এই কারণে আমি অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলতেছি। যদি ভালোবাসা দিয়ে সাপোর্ট না করতেন তাহলে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারতাম না। আমার প্রিয় হচ্ছে বটগাছ। বটগাছ আমাদের ছায়াবৃক্ষ। আমি যেমন ফাঁকা মাঠ, চারিদিকে শুধু ফাঁকা, কোনো কিছু নেই, কোনো গাছ নেই, কোনো থাকার জায়গা নেই। এই ফাঁকা মাঠে কি সুন্দর একটা বটগাছ ছায়া দিচ্ছে। প্রচণ্ড রোদের মধ্যে এই বটগাছটা না থাকলে কিভাবে থাকা যাইতো? এটা সৃষ্টিকর্তার নিয়ামত। এই বটগাছকে স্মরণ করে মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত, তার সঙ্গে মানুষকে বেঁচে থাকার জন্য কত অপরূপ সৌন্দর্য করে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, তার তুলনায় নেই। আল্লাহ পাক যদি আমাদেরকে সৃষ্টি করার পাশাপাশি এই সমস্ত জিনিস তৈরি না করতেন, আমাদের বেঁচে থাকার উপকরণগুলো সব কিছু না থাকলে আমরা মানুষ বেঁচে থাকতে পারতাম না। অপরূপ সৌন্দর্য সৃষ্টিকর্তার নিয়ামত, কি সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করা হয়েছে। অনেক সুন্দর রাস্তাটা। এই সময় অবশ্যই গ্যামজ্যাম নেই, চলাচল করতে পারতেছে না মানুষ, অল্প চলাচল করতেছে। জুম্মার নামাজ পড়ে আমি ভিডিওটা তৈরি করছিলাম, হয়তোবা ভিডিওটা পোস্ট করব কোনো একদিন, কারণ অনলাইন লং ভিডিও দরকার হয়, এই জন্য এই ভিডিওটা হয়তোবা আপনাদের জন্য পোস্ট করে দিব। প্রতিটা ভিডিও লং ভিডিও তৈরি করার পিছনে অনেক পরিশ্রম লাগে। আমি নুরুন নবী আপনাদের সঙ্গে আছি। ভিডিওটা আজকে বাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে বটগাছের তলে ভিউ ধারণ করতেছি। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।